আসসালামু আলাইকুম। ঘরোয়া পরিবেশে রান্নার চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। করলার রং সবুজ রেখে তিতা ছাড়া কীভাবে করলা ভাজি করবেন আজকের পর্বে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন দেখে নিই মূল রেসিপি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আগে থেকে তিন চারটা কাঁচামরিচ ফালি করে রাখা। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে তখন দিয়ে দিব পাতলা করে কুচি করে রাখা করলা। আপনারা চেষ্টা করবেন করলাগুলো একদম পাতলা করে কুচি করতে, এতে করে আপনাদের লবণ দিয়ে কষলিয়ে পানিটা ফেলে দিতে হবে না। পাতলা করে কুচি করলে করলাটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। করলাটা দিয়ে দেওয়ার পর চুলার জাল রাখতে হবে একদম হাই হিটে। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া একদম স্টপ করা যাবে না। অনবরত না নাড়লে করলাগুলো সমানভাবে সিদ্ধ হবে না। আপনারা অনবরত নাড়লে প্রত্যেকটা করলা সমানভাবে সিদ্ধ হবে আর ভাজির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। চুলার জাল হাই হিটে রেখে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে চুলাটি অফ করে দিবেন। এ পর্যায়ে ভাজিটি হয়ে গেলে অন্য একটি বাটিতে নামিয়ে নেবেন। যে পাত্রে আপনি ভাজিটি করেছেন সে পাত্রে যদি রেখে দেন তাহলে ভাজিটি তিতা হয়ে যাবে।
এভাবে ভাজি করলে অবশ্যই ভালো ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।